তো নেহা কাক্করের হাইট দেখেছেন এইটুকু, তাই না? তো সে যদি গান গাবার বলিউডে যাওয়ার আগে ভাবতো সুনিধি চৌহানের নায়িকার মতন তার হাইট, তার ফিটনেস এবং সে এত সুন্দর গান করে, এটা তো আমার দ্বারা সম্ভব না, আমার তো ছোট দেখতে, আমার তো কেউ নেবে না, তাহলে কি সম্ভব হতো? সম্ভব হতো না। শ্রেয়া ঘোষালকে নায়িকার মতন দেখতে, এত সুন্দর ফিটনেস, এইটা তো আমার দ্বারা সম্ভব নয়, এত সুন্দর তো আমি নই, আমি কি করে গান গাইব সেখানে? তাহলে তো সম্ভব হতো না। কিন্তু সে ভেবেছিল যে আমি যে জন্যে যাচ্ছি বলিউডে, ওই পাওয়ারটা আমার কাছে আছে, আমার কাছে সুর আছে, টোন আছে, ইন্টোনেশন আছে, আমার কাছে একটা সুন্দর গানের গলা আছে, যা দিয়ে পুরো ভারতবর্ষ তথা পৃথিবীকে মাতিয়ে রাখতে পারি। ওর কনফিডেন্স ছিল এইটুকু, বাকিটা ইতিহাস। সো নিজে যেটা করতে যাচ্ছেন ওইটাতে যদি আপনি বেস্ট হন, আপনি ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, প্রফেসর হবেন, নাসার বিজ্ঞানী হবেন, বিজনেস টাইকুন হবেন, এনিথিং, যদি আপনি ওইখানটাতে নিজেকে বেস্ট মনে করেন, তাহলে পৃথিবীর আর কারো ক্ষমতা নেই আপনাকে ওখান থেকে সরিয়ে আনে। আপনার মধ্যে এই অদম্য জেদটা রাখতে হবে, ইয়েস I can. ইংরেজিতে একটা সুন্দর কথা আছে, if you think you can, you can. যদি ভাবো তুমি পারবে, তো তুমি পারবে। শুধু মরার আগে মরে যেও না, নিজেকে ওই অবস্থানে নিয়ে যেতে হবে। If anybody can in world, যদি পৃথিবীতে একজনও পারে তাহলে আমি পারি। এরকম একটা আত্মবিশ্বাস নিজের মধ্যে রেখে দিতে হবে, এরকম একটা বিশ্বাস নিজের মধ্যে রাখতে হবে, একটা পার্সোনালিটি তৈরি করতে হবে। এইটা আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে, আর বাকি সবার থেকে আপনার অবস্থান অনেক দূরে হবে। আর হাঁ করে পৃথিবীর মানুষ আপনাকে দেখতে থাকবে, আহা তার ভাগ্যটা কত সুন্দর। কিন্তু আপনি যা যা করেছেন, যে যে কষ্ট করেছেন, সেই কষ্ট কিন্তু তারা কখনো দেখবে না, কারণ এই কষ্টের কোনো দাম হয় না। অনেক কষ্ট করেছেন কিন্তু সাফল্য পাননি, ওই দাম নাই। আজও পর্যন্ত দেখেছেন কোনো ব্যর্থ মানুষের জীবনী প্রকাশ হতে? দেখেছেন যে অনেক চেষ্টা করেছে কিন্তু হেরে গেছে শেষ অবধি, তার সিনেমা তৈরি হয়েছে, তার নামে বায়োগ্রাফি হয়েছে, বেস্টসেলার বুক হয়েছে, হয়নি, হবে না, এগুলো হয়ও না, রাইট? তো আপনার যে জীবন, আপনি যে জীবনটা পেয়েছেন, দুটো হাত, দুটো পা, সুস্থ একটা শরীর, একটা সুস্থ ব্রেন, দুটো চোখ, আর আপনার মধ্যে যে 650টা মাংসপেশি, আপনার মধ্যে যে শিরা উপশিরা ধমনী, আপনার যেই রক্ত সঞ্চালন করার জায়গা, এই সব কিছু, ব্রেনের যে কোয়ালিটি ক্যারিজমা, এই সব কিছু যখন আপনি পেয়েছেন এবং সুস্থভাবে পেয়েছেন, বিশ্বাস করুন আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। আপনার স্বপ্নটা আপনি কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই সব কিছুকে কাজে লাগিয়ে, that is very important deal in life.